Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা তোমাদের ক্লাস সিক্স এর প্রশ্ন বিচিত্রা থেকে সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য পরিবেশ ও বিজ্ঞানে যেটা ষোলো নম্বর স্কুল দেওয়া হয়েছে Itahar girls high school H S, এই স্কুলের প্রশ্নপত্রটি সলভ করে নেব। তবে তার আগে যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং প্রশ্ন বিচিত্রা থেকে যে সমস্ত মডেল কোশ্চেন পেপারগুলো সলিউশন করা হয়ে গেছে সেগুলো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে class 6 proshno bichitra সেকেন্ড সামেটিভ এই প্লেলিস্ট থেকে দেখে নিও। দেখো আমাদের ষোলো নম্বর স্কুলের দেখো শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, অশ্ব কথাটির অর্থ। আমরা জানি অশ্ব মানে হচ্ছে পাথর বা প্রস্তর, তাই না? জীবাশ্ম আমরা দেখেছিলাম যে জীবযুক্ত অশ্ব, তাই না? জীবের কোনো দেহাবশেষ যখন পাথরে পরিণত হয় তখন সেটাকে জীবাশ্ম বলা হয়। তাহলে এক্ষেত্রে অশ্ব মানে হচ্ছে পাথর। এরপরে আয়তন মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। নিজের দেহে নিজেই খাদ্য উৎপাদন করে, এক্ষেত্রে যারা নিজের খাবার নিজে তৈরি করতে পারে তাদের বলা হয় উৎপাদক। উৎপাদক লিখবে। এক কিলো পাস্কাল মানে হচ্ছে এক হাজার পাস্কাল। চাপ একে ক্ষেত্রফল দিয়ে গুণ করলে কি হয়? বল হয়। তাহলে বল লিখতে পারো বা আরো ভালো করে লিখতে চাইলে তোমরা লিখবে প্রযুক্ত বল। জন্মের সময় শিশুর শরীরে কতগুলো হাড় থাকে? তিনশোটি কিন্তু হাড় থাকে। এরপরে দেখো দুইয়ের দাগের সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, বাস বা ট্রাকে ব্যবহৃত জ্বালানি হচ্ছে ডিজেল। পাইয়ের মান হচ্ছে দেখো থ্রি পয়েন্ট ওয়ান ফোর। নবীকরণযোগ্য শক্তির উৎস হচ্ছে সৌরশক্তি। ডান ফুসফুসে কতগুলি প্রকোষ্ঠ থাকে বা খণ্ড থাকে? দেখো বাম যেটা ফুসফুস সেক্ষেত্রে দুটি খণ্ড থাকে, আর ডান দিকের ফুসফুসে দেখো তিনটি খণ্ড থাকে। লোহা আর কার্বন মিশে তৈরি হয় ইস্পাত বা স্টিল। এরপরে নেক্সট আমরা তিনের দাগের প্রশ্নগুলো সলভ করে নেব। প্রথম প্রশ্ন হচ্ছে সিএনজি এর পুরো নাম কি? তোমরা লিখবে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, বা আমি এখানে বাংলাতে লিখে দিচ্ছি, তোমরা এটা লিখে নিও। এরপর দেখো দুই নম্বর প্রশ্ন, মৌলিক বা প্রাথমিক রাশি কাকে বলে? রায়মার্টিনে ভালোভাবে দেওয়া হয়েছে, তার জন্য রায়মার্টিন থেকে দেখাচ্ছি, page number one hundred forty two. তোমরা চাইলে টেক্সট বুকের মধ্যেও আনসারটা পেয়ে যাবে, সেক্ষেত্রে পেজ নাম্বার হচ্ছে সিক্সটি ফোর। কেমন? এক্ষেত্রে তোমরা লিখবে দেখো যে যে রাশিগুলি গঠন করতে অন্য কোনো রাশির প্রয়োজন হয় না, অর্থাৎ যে রাশিগুলি পরস্পর নিরপেক্ষ, মানে যে রাশিগুলি অন্য কোনো রাশির উপর নির্ভরশীল নয় এবং যে রাশিগুলিকে উপযুক্তভাবে ব্যবহার করে অন্যান্য রাশিগুলিকে গঠন করা যায় তাদের মৌলিক রাশি বা প্রাথমিক রাশি বলে। যেমন দৈর্ঘ্য, ভর, সময়, এগুলি হচ্ছে প্রাথমিক বা মৌলিক রাশি। নেক্সট কোশ্চেন, পৃথিবীতে সমস্ত শক্তির উৎস কি? আনসার হবে সূর্য, এটা হচ্ছে সমস্ত শক্তির উৎস। ধমনী কাকে বলে? টেক্সট বুকের একশো সাত পাতায় দেওয়া হয়েছে, তোমরা লিখবে যে হৃৎপিণ্ড থেকে রক্ত সারা দেহে যে নলগুলো দিয়ে, দেখো নলগুলোর পরিবর্তে তোমরা লিখবে রক্তবাহ, তাহলে কিন্তু ল্যাঙ্গুয়েজটা আরো বেশি ভালো হবে। তাহলে হৃৎপিণ্ড থেকে রক্ত সারা দেহে যে রক্তবাহ দিয়ে যায় তার নাম হলো ধমনী। নেক্সট কোশ্চেন, কোথাও কেটে গেলে রক্ত জমাট বাঁধতে কে সাহায্য করে? আনসার হবে অনুচক্রিকা। অনুচক্রিকা রক্ত তঞ্চনে বা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। নেক্সট, এসআইতে বলের একক কি? আনসার হবে নিউটন। এরপর আমরা চারের দাগের প্রশ্নগুলো সলভ করব। প্রথম প্রশ্ন দেখো, শিলা কয় প্রকার ও কি কি, আর পিউমিস কোন ধরনের শিলা? তোমরা লিখবে শিলা হলো তিন প্রকার। এক নম্বর হচ্ছে আগ্নেয় শিলা, তার ঠিক নিচে দুই নম্বর দিয়ে তোমরা লিখবে পাললিক শিলা, আর তার নিচে তিন নম্বর দিয়ে লিখবে পরিবর্তিত শিলা। এর সাথে প্রশ্ন ছিল পিউমিস কি শিলা, তোমরা লিখবে পিউমিস হলো এক প্রকার আগ্নেয় শিলা। নেক্সট কোশ্চেন দেখো, রক্তের উপাদানগুলি কি কি? রক্তের উপাদানের ক্ষেত্রে তোমরা ছকটা দেখো, পুরোটা লেখার দরকার নেই, তোমরা প্রথমে রক্ত লিখবে। এ দেখো প্রধানত দুটো উপাদান, একটা হচ্ছে রক্তরস বা প্লাজমা, আর একদিকে লিখছো রক্তকণিকা বা ব্লাড কর্পাসেলস। রক্তরসের আর কোনো ভাগ লেখার প্রয়োজন নেই। আর এদিকে রক্তকণিকা, সেক্ষেত্রে তোমরা লিখবে তিন ধরনের রক্তকণিকা, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা। তাহলে রক্ত লিখে এই দুটো ছক করবে, তারপরে এখানে রক্তকণিকাকে তিনটে ভাগ করে দেখাবে, বাকি পোর্শনগুলো প্রয়োজন নেই। নেক্সট, রক্তের কোন উপাদান পাহারাদারের কাজ করে? সেটা হচ্ছে দেখো শ্বেত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা। পরের প্রশ্ন, জীবাশ্ম কোন শিলায় দেখা যায়? এটা হচ্ছে পাললিক শিলায় দেখা যায়। তাহলে এক্ষেত্রে পাললিক শিলা এটা লিখবে, বা তোমরা লিখতে পারো পূর্ণ বাক্যে যে জীবাশ্ম পাললিক শিলায় দেখতে পাওয়া যায়। একটি খনিজের নাম লেখো। একটি খনিজ তোমরা লিখবে লোহার ক্ষেত্রে হেমাটাইট বা আয়রন পাইরাইটিস, এগুলো হচ্ছে খনিজ। হেমাটাইট কেমন? খনিজ আমরা সবগুলোকেই বলতে পারবো। কোনো একটা ধাতুর খনিজ মানে সেই ধাতুটি মিশে রয়েছে, তার সঙ্গে অন্য কোনো উপাদান রয়েছে, সেই সবগুলো হচ্ছে খনিজ। আর খনিজগুলোর মধ্যে থেকে যেগুলোকে মানে যেগুলো থেকে সহজে আর সস্তায় সেই ধাতুটাকে নিষ্কাশন করা যায়, শুধুমাত্র সেগুলোকে আমরা আকরিক বলি। কেমন? তাহলে এক্ষেত্রে আমি হেমাটাইট লিখলাম। এছাড়া শিলার মধ্যে অনেক খনিজ রয়েছে, যেমন কোয়ার্টজ, সেগুলো তোমরা লিখতে পারো। এরপরে সময় কাকে বলে? Page number one hundred forty eight লিখবে কোনো দুটি ঘটনার মাঝে যতক্ষণের ব্যবধান থাকে তাকে সময় বলে। যেহেতু দু নম্বর দিয়েছে তার জন্য তোমরা একটা উদাহরণ দেবে। কোনো ছাত্রী বা ছাত্র স্কুলে যাওয়ার সময় যাত্রা শুরু করলো দশটা পনেরো মিনিটে, স্কুল পৌঁছলো দশটা পঁচিশ মিনিটে, তাহলে দশটা পনেরোতে বের হয়ে পৌঁছেছে দশটা পঁচিশ মিনিটে, মাঝে দশ মিনিটের ব্যবধান, এটি হলো তার স্কুলে পৌঁছানোর সময়, এমনি করে লিখবে। নেক্সট দেখো আমাদের আজকে সেটার একদম শেষ প্রশ্ন, অস্থিসন্ধি কাকে বলে আর অস্থি বা হাড়ের একটি কাজ লেখো। অস্থিসন্ধির সংজ্ঞায় তোমরা লিখবে দুটি বা ততোধিক অস্থির বা হাড়ের সংযোগস্থলকে অস্থিসন্ধি বলে।
সহজ করে লিখতে পারো যে দুটি বা তার চেয়ে বেশি হাড়ের মিলনস্থলকে অস্থিসন্ধি বলে। আর তারপরে অস্থির বা হাড়ের কাজ বলা হয়েছিল, সেটা দেখো page number two hundred forty one. এখানে একটি কাজ বলেছে, এই যে দুই নম্বর পয়েন্ট, সে কাজটি লিখবে, দেহের কাঠামো গঠন ও আকৃতি প্রদান। অস্থি দেহের নির্দিষ্ট কাঠামো গঠন করে ও দেহকে নির্দিষ্ট আকৃতি প্রদান করে। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে ষোলো নম্বর স্কুলের প্রশ্নপত্রটি সলভ করে নিলাম। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার সাথে বেশি বেশি করে আমাদের আজকের ক্লাস অবশ্যই তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করবে। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এবং যে সমস্ত ক্লাসগুলো তোমাদের মিস হয়ে গেছে সেগুলো তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে class six proshno bichitra second summative এই প্লেলিস্ট থেকে দেখে নিও। তোমাদের সুবিধার্থে আমরা একটা টেলিগ্রাম গ্রুপ ওপেন করেছি, তোমরা সেখানেও যুক্ত হতে পারো। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.